নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার বলছি, ইংরেজি শিক্ষক আর কি। তো আমি আছি আদৃত সরকারের বাড়িতে রায়গঞ্জে। তো ওর একটা সাক্ষাৎকার নেবো, বিষয়ভিত্তিক সাক্ষাৎকার, ওর প্রস্তুতি নেবো আর কি, ও কেমন করে খেটেছে। ইতিমধ্যেই মার্কশিটটা তো প্রচুর মানুষ দেখে নিয়েছে, পশ্চিমবঙ্গে দেখেছে আর কি। ও সমস্ত বিষয়ে 100 করে পেয়েছে, শুধু ভূগোল এবং জীবন বিজ্ঞানে 98 করে পেয়েছে আর কি। তো আমি ওর একদম স্পেসিফিক্যালি সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন জানবো আর কি, ও কেমন করে প্রিপেয়ার হয়েছে আর কি। তো তুমি বলো, বাংলার জন্য বলো, বাংলার জন্য তুমি তোমার মানে 9 থেকে বা 10 থেকে তুমি কেমন ভেবেছিলে, এটা একটু প্রিপারেশন বলো আর কি।
হ্যাঁ, বাংলা যেহেতু একটা ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট, তো যে কোনো ল্যাঙ্গুয়েজ সাবজেক্টের ক্ষেত্রেই মানে বাংলা বা ইংলিশের ক্ষেত্রে টেক্সট বুকটা প্রথমেই হচ্ছে মানে খুবই ডিটেলসে পড়তে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে মাধ্যমিকের মতো মানে পরীক্ষার ক্ষেত্রে।
হ্যাঁ,
কারণ টেক্সট বুকের মানে বাংলা বা ইংলিশের ক্ষেত্রে যেটা হয়, টেক্সট বুকের লাইন ধরে কোশ্চেন হয়, শর্ট কোশ্চেন। তো শর্ট কোশ্চেনের ওয়েটেজটা অনেকটাই বেশি থাকে, 36 মার্কস থাকে।
হুম,
তো ফার্স্ট অফ অল টেক্সট বুকটা খুঁটিয়ে পড়তে হবে, যে কোনো রেফারেন্স বইয়ের আগে টেক্সট বুকটাই হচ্ছে মানে আটমোস্ট প্রায়োরিটি দেওয়া উচিত। আর যেটা বড় কোশ্চেনের ক্ষেত্রে বলবো যে হ্যাঁ, মানে স্যাররা যে নোটস প্রোভাইড করবেন কিংবা কোনো রেফারেন্স বই হতে পারে, বিভিন্ন ধরনের প্রকাশনীর যে রেফারেন্স বইগুলো আছে, তো সেগুলো মানে হুবহু মুখস্থ না করে একবার গো থ্রু করা উচিত, যাতে একটা মানে বিষয়ভিত্তিক ধারণা তৈরি হয় এবং ভাষার দক্ষতা কিংবা বাক্য গঠনের যে শৈলী, এই বিষয়গুলো সম্পর্কে যথাযথ মানে আয়ত্ত আসে। তো সেই বিষয়গুলো কিন্তু তার পাশাপাশিও মানে নিজস্ব মৌলিকত্ব বজায় রাখতে হবে। এই নির্মিতি এই ধরনের স্কিলগুলোর ক্ষেত্রে নিজস্ব মৌলিকত্বেরও একটা যথেষ্ট গুরুত্ব রয়েছে, মানে হুবহু মুখস্থ করে পরীক্ষার।
মানে একটা একটা ইউনিক ব্যাপার নিজস্ব থাকবে আর কি, যে তোমার মধ্যে যার নম্বরটা বেশি কারে করে।
হ্যাঁ, নিজস্বতা।
একটা সমস্যা, সমস্ত রেফারেন্সের বইয়ের ক্ষেত্রে সমস্যা যেটা হয়, যেগুলো ধরো বাজার চলতি বই আছে, প্রচুর অ্যান্সার থাকে, সেখানে ছেলেমেয়েরা একটু কনফিউজ হয়ে যায় কোনটা কতটা পড়বো কতটা পড়বো না, প্রচুর দেবে, একই রকম কোশ্চেন অনেক থাকে আর কি।
হুম হুম হুম
সেই জায়গায় ছেলে মেয়ে একটু কনফিউজ হয়ে যায় আর কি, রেফারেন্স বইয়ের ক্ষেত্রে বলছে আর কি।
হুম।
তো সেই ক্ষেত্রে তুমি কি বলবো টেক্সট বইটা ভালো করে খুঁটি খুঁটি পড়তে বলছো সেই সেই জায়গায় দাঁড়িয়ে?
হ্যাঁ, শর্ট কোশ্চেনের ক্ষেত্রেও অবশ্যই জরুরি টেক্সট বুক, এবং বড় কোশ্চেনের ক্ষেত্রেও অবশ্যই জরুরি, কারণ মানে মানে যে কোনো গল্প হোক বা কবিতা হোক, সেক্ষেত্রে ঘটনা পরম্পরা, সেক্ষেত্রে মানে আমি যখন বড় কোশ্চেনগুলো লিখছি তখন সেই সিকোয়েন্স অফ ইভেন্টসটা মেনটেন করা দরকার।
হ্যাঁ
তো সেক্ষেত্রে টেক্সট বুকের গুরুত্ব রয়েছে, কিন্তু যেটা বললাম এই বাক্য গঠনের শৈলী কিংবা এই ভাষার ওপর যে দখলটা থাকা প্রয়োজন, তো সেক্ষেত্রে একটা প্রাথমিক ধারণা তৈরি করার জন্য এই রেফারেন্স বুকগুলো একবার গো থ্রু করতে মানে হুবহু।
হ্যাঁ করতে, হ্যাঁ তুমি বললে তো, হ্যাঁ মানে একটু পড়ে তারপর নিজের মতো লিখতে হবে আর কি।
হ্যাঁ।
রচনার ক্ষেত্রে তুমি তো নিজে লিখেছো রচনা, বাংলা রচনার ক্ষেত্রে বলছি আর কি।
রচনা তো মানে সেভাবে মানে মানে লেখা যেতে পারে, কিছু কিছু পয়েন্ট হয়তো নিজের থেকে অ্যাড করা যেতে পারে, কিন্তু গোটাটা তো যদি আমি বানিয়ে লিখতে যাই তাহলে হয়তো মানে সময়ের মধ্যে সেটা কমপ্লিট করা সম্ভব হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে মানে সেদিক থেকে দেখতে গেলে কিছু ইম্পর্টেন্ট রচনা অবশ্যই আগে থেকে প্রিপেয়ার করতে হবে, সেটা তো একদম মানে ইম্পর্টেন্ট। কিন্তু মানে মানে স্যাররা যে নোটস প্রোভাইড করছেন বাকিদের থেকে যাতে একটু আলাদা হয়, তো সেই বিষয়টা খেয়াল রাখতে হবে।
মানে তুমি বলছো ব্যাচে ধরো 10 জন পড়লে তোমার নোটটা একটু ইউনিক হয় আর কি, স্কুল বা যেখানেই হোক না কেন।
হ্যাঁ, একদম।
এটা বাংলা গেল।
হুম
এবার ইংলিশ আমার সাবজেক্ট আসে, ইংলিশের মেন প্রবলেম বলছে ওয়ার্ড মিনিং এ, ছেলে মেয়ে কিন্তু ওয়ার্ড মিনিং পারে না, এবার আমি দেখেছি ভুল করছে আর কি। তুমি ওয়ার্ড মিনিং এর জন্য কবে থেকে প্রিপেয়ার হলে? পার্টিকুলার 8 নম্বর আছে ওয়ার্ড মিনিং এইটা।
হুম।
সো মানে যেটা বলবো, ইংলিশে ওয়ার্ড মিনিং মানে এটা মানে মানে কোনো মানে রেফারেন্স বই বা কোনো প্র্যাকটিস বুকে প্র্যাকটিস করার থেকেও যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মানে ছোটবেলা থেকে বা মানে ভোকাবুলারিটাকে স্ট্রং করার দিকে হচ্ছে একটা নজর দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলো। এটা কি করে পড়বে একটা স্টুডেন্ট? ধরো পড়ছে 8-এ পড়ছে, 9-এ পড়ছে, স্টুডেন্ট কি করে?
মানে যে কোনো একটা টেক্সট আমি গো থ্রু করলাম, সেটা মানে সবসময় যে স্কুলের পাঠ্য বই হতে হবে সেরকম না, অন্য কোনো বই, আমি গল্পের বই হয়তো পড়ছি, হ্যাঁ ইংলিশ পেপার হতে পারে কিংবা কোনো গল্পের বই ইংলিশে পড়ছি, তো সেক্ষেত্রে মনে হচ্ছে যে ওয়ার্ডগুলো আমার জানা নেই সেই যেগুলো একটা জায়গায় জট ডাউন করে রাখা, কিংবা মানে কোনো মানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেরকম বিভিন্ন ধরনের ইংলিশ ভিডিও রয়েছে সেগুলো এডুকেটিভ ভিডিও হতে হবে, মানে সেরকম ইনফরমেটিভ কোনো ভিডিও, কোনো নিউজ আর্টিকেল পড়া।
হুম হুম পেপার হতে পারে, ইংলিশ পেপার হতে পারে। হুম হুম হুম
তো এই বিষয়গুলো থেকে মানে সামগ্রিকভাবে এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এরকম মানে ডিসক্রিট একটা প্রসেস না যে আমি শুধু কোনো একদিনে সম্ভব না।
হুম হুম একদিনে সম্ভব না এটা, দীর্ঘমেয়াদী ব্যাপার একটা, আমাদের 2 বছর ধরে দিয়ে হয়তো 500-1000 ওয়ার্ড স্টক হলো একটা আর কি।
হুম হুম হুম।
সেটাকে তুমি ডায়েরিতে নোট ডাউন করতে না তুমি মানে মাথায় রেখে রেখেছিলে আর কি?
সবগুলো জট ডাউন করতাম না, যেগুলো মনে হতো যে হ্যাঁ একটু ইউনিক ওয়ার্ড, এটা কোনোদিন শুনিনি, সেগুলো জট ডাউন করে রাখতাম।
আচ্ছা, এবার তিনটে রাইটিং থাকে আর কি। তিনটে রাইটিংয়ের জন্য তুমি মানে নিজে লেখার ব্যাপারটা নিশ্চয়ই ছিল আর কি, নিজের সেটা প্রস্তুতি কবে 9 থেকে ছিল, 8 থেকে ছিল, কবে থেকে ছিল?
একদম একদম।
এই রিপোর্ট, নোটিশ, এরকম রাইটিং লেখাগুলো, চিঠি বা প্যারাগ্রাফ।
হ্যাঁ, সে রিপোর্ট তো আমাদের 9 থেকেই শুরু হয়ে যায়, তো সেই বিষয়গুলো তো ছিলই।
হুম
মানে মানে যে কোনো মানে হচ্ছে রাইটিং স্কিলের ক্ষেত্রে হচ্ছে মেনলি তো স্পেলিং ঠিক রাখতে হবে, আর মানে খুব একটা যে মানে অর্নামেন্টাল বাক্য ব্যবহার করা, খুব অলঙ্কারপূর্ণ মানে ভাষার জটিলতা সেরকম না, মানে সেন্টেন্স গ্রামাটিক্যালি যদি ঠিক থাকে আর স্পেলিং যদি ঠিক থাকে তাহলে সেক্ষেত্রে মার্কস পাওয়া যায়।
এটা কিন্তু দারুণ কথা বললো, ও কিন্তু 100 পেয়েছে। ও বললো অনেক নোটটা অনেক বেশি অলংকার দিয়ে, আমরা কিন্তু যাদের পরীক্ষক বলছি যেটা বললো এটাই যে পয়েন্টগুলোকে ফলো করে সিম্পল সেন্টেন্স লিখলে কিন্তু ফুল মার্কস, এটাও পেয়েছে আর কি। দারুণ কথা বললো, আমার এটা খুব ভালো লাগলো। তুমি এটা আরেকবার জোর দিয়ে বলো, যারা অনেকে এটা আমি আমার সঙ্গে অনেক ডিবেটও হয়, যারা অনেকে অনেকে মনে করে যে প্রচুর আলংকারিক দিয়ে লিখলে, অনেক কিছু বোম্বাস্টিক ওয়ার্ড দিয়ে লিখলে কিন্তু নম্বরটা বেশি ক্যারি, কিন্তু ও একদম প্রমাণ হলো। তুমি এটা আরেকবার বলো, তোমার প্রমাণ, তুমি একটা মানে একটা কি বলবো, একটা দারুণ একটা উদাহরণ আর কি, যে এরকম করে 100 পেলো আর কি।
হুম।
তুমি আবার এটা বলো শুনি, আরেকবার বলো যে সিম্পল, হ্যাঁ বলো আরেকবার।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বললাম যে মানে খুব একটা অর্নামেন্টাল ওয়ার্ড বা আলংকারিক শব্দগুচ্ছ ব্যবহার করে মানে ভাষার জটিলতাটাকে এই দিকটা গুরুত্ব না দিয়ে যতটা পারা সম্ভব মানে পয়েন্টস যেগুলো প্রোভাইড তো করাই থাকে সেখান থেকে আমি মানে ছোট ছোট বাক্য ফর্ম করলাম, বাক্যটা যেন খুব বড় না হয়, কারণ বাক্য বড় হলেই এই ভুলগুলো হওয়ার মানে সম্ভাবনাটা বেড়ে যায়, যেমন গ্রামাটিক্যাল ভুল হওয়ার, মানে সেন্টেন্স কনস্ট্রাকশনে ভুল, এই ভুলটা যাতে কম হয় সেজন্য সিম্পল সেন্টেন্স ব্যবহার করতে হবে।
হুম হ্যাঁ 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 গ্রামাটিক্যাল ভুল, হ্যাঁ।
আর স্পেলিং এর প্রতি তো একটা মানে গুরুত্ব দিতেই হবে।
তুমি মোটামুটি কতগুলো সেট প্র্যাকটিস করেছিলে ইংরেজির ক্ষেত্রে? মানে 10-15টা না তার বেশি, একাধিক, না সমস্ত টেস্ট সলভ করেছিলে?
টেস্ট পেপার সেরকম বলতে সলভ করা মানে যেগুলো হয়তো রাইটিং মানে টেস্ট পেপার কি হয় আমাদের টেস্টের পরেই তো পাবলিশ হয়, তো টেস্টের আগে যে রাইটিংগুলো করা হয়ে গেছে সেগুলো আর আলাদা করে করতাম না, তবে যেগুলো মনে হয়তো একটু অফবিট হয়তো এটা আলাদা করে একবার মানে দেখার দরকার রয়েছে, তো সেগুলো লিখতাম এবং স্যার মানে যারা আমার টিউটর ছিলেন বা তারা চেক করে দিতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। এবার আমি আসি অঙ্কে।
হুম।
তো অঙ্কের জন্য একটু বলো, অঙ্কের অঙ্কের মানে এই যে পাঠ্য বই যেটা, তার বাইরে কিছু করতে না, এই যে আমাদের পর্ষদের যে বইটা সেই বইটাকে বেশি ফলো করেছিলে আর কি,
পর্ষদের বই মানে হুম হুম হুম।
যেটা আমাদের সরকারি বই, যেটা অঙ্ক বই আর কি। হ্যাঁ
আর পর্ষদের বই তো ফার্স্ট অফ অল ওটা তো মানে মানে ভীষণ ভালোভাবে আয়ত্ত করতেই হবে, ওটার কনসেপ্ট বেসড মানে বেসডই কোশ্চিন আসবে।
হুম।
তবে অঙ্ক বা যে কোনো এই ধরনের সাবজেক্টের ক্ষেত্রে ওগুলো তো প্র্যাকটিস বেসড সাবজেক্ট, মানে যতটা আমি অনুশীলন করব ততটা মানে আমার হচ্ছে সেই বিষয়টা আয়ত্তে আসবে। তো অন্য বিভিন্ন ধরনের বই করা যেতে পারে, কেসিনাপ করা যেতে পারে, কিংবা অন্য বিভিন্ন ধরনের বই বাজারে রয়েছে, সেই বাজার চলতি বইগুলো করা যেতে পারে। কিন্তু ফার্স্ট অফ অল কনসেপ্ট ক্লিয়ারেন্সের প্রতি একটা মানে নজর দিতে হবে অঙ্কের বিষয়ে।
যেটা সমস্যা হয় ছেলেপেলের ক্ষেত্রে, এক্সট্রা সমস্যা হয়, এক্সট্রা করতে গিয়ে ছেলেপেলে উপপাদ্যটা পেরে এক্সট্রা কিন্তু অনেকে ঠিকমতো পারে না আর কি।
হুম হুম।
তো সেই জায়গায় তোমার কোনো স্পেশাল কি ফোকাস দিয়েছিলে এক্সট্রার জন্য?
অনেকে যেটা করে যে মধ্যশিক্ষা পর্ষদের বইতে যে উদাহরণগুলো দেওয়া থাকে সেটাই সকলে করে যায়। এবার কোনো কোনো বছর মাধ্যমিকের ক্ষেত্রে দেখা গেছে যে আমাদের দুটো মানে হচ্ছে প্রয়োগ দেওয়া থাকে, ওর মধ্যে মানে দুটোই হয়তো অনুশীলনী, যেটা মানে কষে দেখি থেকে, হ্যাঁ ওখান থেকে আসে, ওটা অনেকে করে না।
বইয়ের যে অনুশীলন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই বিষয় মানে বই থেকেই আসে, কারণ কষে দেখি থেকে যদি মানে যেটা এক্সারসাইজ দেওয়া আছে ওটার থেকে আসে, না তো যেটা মানে উদাহরণ দেওয়া আছে ওগুলো তো সকলেই করে।
ও মোটামুটি কমন পাওয়া যায়, ওই সমস্ত বইটা পুরোপুরি যদি করতে পারে তাহলে সে হ্যাঁ আসে আর কি।
হুম হুম, ওখান থেকেই আসে মাধ্যমিকে মেনলি কোশ্চেন।
হ্যাঁ। আচ্ছা, এবার আমি ভৌতবিজ্ঞানে আসি। ভৌতবিজ্ঞান তুমি কোন পাঠ্য বই ফলো করতে, টেক্সট বই যেটা, এগুলো তো বাজার চলতি বই পাওয়া যায়, তুমি তো কোন টেক্সট বই তুমি ফলো করতে?
হ্যাঁ হ্যাঁ। আমি মেনলি ফলো করতাম ওই সাতরা পাবলিকেশনের বই আর হচ্ছে, হ্যাঁ অভিনব।
অভিনব কি ভট্টাচার্য বাজার যে বইটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভিনব।
তো সেক্ষেত্রে তুমি সায়েন্সের ক্ষেত্রে কনসেপ্ট ক্লিয়ার ব্যাপারটা থাকে আর কি। তো সেই যে কনসেপ্ট ক্লিয়ার ব্যাপারটা, তুমি এই যে ব্যাপারটা তুমি কবে থেকে রপ্ত করেছিলে যে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে?
হুম। আর সেটা একদম মানে গোড়া থেকেই করতে হবে, যখন থেকে আমাদের এই মানে বাইফার্কেট করে দেওয়া হয় এই সায়েন্স সাবজেক্টটাকে বহুত।
মানে 9 থেকে ধরো।
হ্যাঁ 9 থেকে।
হুম
তো মেনলি মানে টেক্সট বুকের তো গুরুত্ব রয়েছে, কিন্তু সায়েন্সের সাবজেক্টগুলোর ক্ষেত্রে যেটা হয় টেক্সট বুকে হয়তো অনেক মানে তথ্য অসম্পূর্ণ, মানে কোনো একটা তথ্য দেওয়া থাকলে ওটার রিজনটা হয়তো মানে এক্সপ্লিসিটলি মানে একদম মানে মেটিকুলাসলি ডিটেলসে দেওয়া থাকলো না, সেক্ষেত্রে রেফারেন্স বই ফলো করা যেতে পারে, কারণ রেফারেন্স বই থেকে ওই মানে কেন এই উত্তরটা যদি জেনে নিই তাহলে কনসেপ্ট ক্লিয়ারেন্সের ক্ষেত্রে অনেকটা সুবিধা হয়।
হুম। তা তুমি কি কোনো ধরো এই ভৌতবিজ্ঞানের ক্ষেত্রে 11 বা 12-এর কোনো বই কি দেখেছিলে কোনো কোনো পার্টিকুলার টপিকের জন্য কোনো?
হ্যাঁ, নাইনে সেরকম দরকার হতো, মানে কিছু কিছু ক্ষেত্রে নাইনে আমাদের নিউটনস লজ অফ মোশন কিংবা এই ধরনের যে কাইনামেটিক্সের কিছু পার্ট থাকে।
হ্যাঁ, মূলের ধারণা ছিল আর কি।
হ্যাঁ, মৌলের ধারণাটা কেমিস্ট্রির ক্ষেত্রে ছিল।
হুম, কেউ ছিল আর কি।
তো এক্ষেত্রে মানে হ্যাঁ ফিজিক্সে কিছু কিছু ক্ষেত্রে ইলেভেনের কনসেপ্ট দেখেছিলাম যে সেগুলো মাধ্যমিকের ক্ষেত্রে অতটা ইম্পর্টেন্ট নয়, কারণ মাধ্যমিকে মেনলি সোজা কোশ্চেনই আসে ফিজিক্যাল সায়েন্সে। তবে কনসেপ্ট ক্লিয়ারেন্সের ক্ষেত্রে মানে
তো সাধারণ ছেলে একটু ভয় পায় ভৌতবিজ্ঞান, অঙ্ককে ভয় পায়, একটু বেশি ভয় পায় আর কি।
হ্যাঁ,
আচ্ছা, কনসেপ্ট পড়তে হবে আর কি।
তো ওটাই বললাম যেটা কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে হবে তাহলেই।
আর এবার জীবন বিজ্ঞানে আসি। জীবন বিজ্ঞানের ছবি খুব গুরুত্বপূর্ণ, তো তুমি ছবি এবং তার সঙ্গে সঙ্গে কোন পাঠ্য বইটা ফলো করতে একটু বলো।
হুম। জীবনবিজ্ঞানে মেনলি সাতরা পাবলিকেশনের বইটা সকলে ফলো করা, আমি ওটাই ফলো করতাম।
হুম।
তাছাড়া রেফারেন্স বই তো ছিল অবশ্যই, রায় মার্টিন হোক বা অন্য বিভিন্ন ধরনের রেফারেন্স বই।
হ্যাঁ, বিভিন্ন ধরনের বই আছে আর কি। হ্যাঁ। আর ছবি কতটা ফোকাস দিয়েছিলে?
তো আর ছবি
সমস্ত প্রশ্ন ছবি দেওয়ার চেষ্টা করেছিলে না কিরকম ব্যাপারটা লিখেছিলে আর কি?
মানে এটা টাইমের উপর ডিপেন্ড করছে, মানে আগে আমাকে লিখে কমপ্লিট করতে হবে, তারপর যদি সময় পাই তাহলে অবশ্যই, কারণ ছবি তো একটা ইমপ্রেশন ক্রিয়েট করে এক্সামিনারের ওপর, যে ছবি দিচ্ছে হয়তো মানে যে মানে পরীক্ষার্থী, যে সে যদি মানে প্রত্যেকটা কোশ্চেনের পাশে একটা প্রাসঙ্গিক ছবি দেয় তাহলে একটা এক্সট্রা ইমপ্রেশন ক্রিয়েট হয়।
হ্যাঁ। হুম হুম। হুম।
তো কিন্তু সেটাই বললাম যে টাইম ডিপেন্ডেন্ট। আগে আমি যদি গোটাটা মানে গোটা মানে আমার যতটা লিখতে হবে সেটা লিখে নেওয়ার পরে যদি আমি সময় পাই এক্সট্রা মানে উদ্বৃত্ত সময় বেঁচে থাকে, তাহলে অবশ্যই ছবি প্রোভাইড করা যেতে পারে।
প্র্যাকটিসের ব্যাপার থাকে, মানে একটা মানে মক টেস্ট দিয়ে দিয়ে ওই টাইমটাকে ম্যানেজমেন্ট করা, যে আমি পাচ্ছি কিনা অতটা, আরবার এক খাতা চেক করার ব্যাপার থাকে, অনেক সময় দু একটা সিলি মিস্টেক হয়ে যেতে পারে আর কি।
হুম হুম হুম। হ্যাঁ, টাইম ম্যানেজমেন্ট। হুম হুম হুম।
আচ্ছা, এবার আসি ইতিহাস। ইতিহাস তুমি 100 পেয়েছো, ইতিহাসে খুব কঠিন 100 পাওয়া আর কি। তো ইতিহাসের কোন বই তুমি ফলো করতে আর কি, পাঠ্য বই?
মানে ইতিহাসে একাধিক মানে টেক্সট বুকই ফলো করতে হবে।
হ্যাঁ, একটু আমি যেমন ধরো সচিন মণ্ডলের যে বইটা, দীপ রোশনের বইটা আছে, জীবন মুখার্জির বইটা আছে, শ্যামা বইটা আছে, তো টেক্সট বই দেখছি অনেকগুলো বই আছে, আবার একটা শহীদুল্লাহর বই আছে একটা বই, এগুলো তো তোমার পার্টিকুলার কোন মানে হয় না তথ্য কোথায় সঠিক একদম হয় না, ইনফরমেশনগুলো একদম সঠিক থাকে, এরকম কিন্তু পাজল হয়ে যায় ছেলেপেলে আর কি, কোন বইটা ফলো করলে ভালো হয় আর কি।
হ্যাঁ, শচীন্দ্রনাথ মণ্ডল। হুম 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 হুম।
তো তুমি কোনটা ফলো করতে আর কি?
আমি মানে সবগুলোই ফলো করতাম, কিন্তু যেটা বললেন যে তথ্য সমৃদ্ধ বই বা অবজেক্টিভ কোশ্চেনের ক্ষেত্রে শচীন্দ্রনাথ মণ্ডলের বইটা নিঃসন্দেহে খুবই ভালো। বিভিন্ন ধরনের মানে অনেক ধরনের কোশ্চেন থাকে যেগুলো অন্য বইতে হয়তো নেই।
হ্যাঁ।
তো শর্ট কোশ্চেনের ক্ষেত্রে মানে একাধিক পাঠ্য বই ফলো করাটাই প্রেফার করা উচিত।
হুম।
আর মানে মানে ইতিহাস পড়ার ক্ষেত্রে যেটা বলবো যে একাধিক পাঠ্য বই একসাথে খুলে নিয়ে মানে তিন চারটে পাঠ্য বই একসাথে খুলে নিয়ে পড়ছি ওরকম না।
তার
শর্ট কোশ্চেন মানে স্টিকি নোটস বা ইউজ করা যেতে পারে, বা একটা পাঠ্য বইয়ের যে মানে পেজের ওপরে বা নিচে যে সামান্য ফাঁকা জায়গা থাকে সেখানে অন্য বইয়ের তথ্যগুলো লিখে রাখা, এই বিষয়গুলো করলে যে রিভিশন করার সময় অনেকটা সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুবিধা হয়। আর বড় কোশ্চেন তুমি নিজে নোট ডাউন করেছিলে না বইয়ের, না এমনি একটা ছিল তোমার ইউনিক নোট তৈরি করা ছিল কিছু?
স্যার তো নোটস প্রোভাইড করতেন অবশ্যই, সেগুলো পড়তাম। তবে মানে টেস্টের পর যেটা মনে হয়েছে যে টেস্ট পেপারে হয়তো কিছু কোশ্চেন সেগুলো স্যার নোটস প্রোভাইড করেননি বা সেগুলো আমার মানে আলাদাভাবে প্রিপেয়ার করা নেই। তো সেক্ষেত্রে নিজে মানে বিভিন্ন বই থেকে তথ্য নিয়ে এবং যে রেফারেন্স বইগুলো আছে ওখান থেকে মানে পয়েন্টসগুলো দেখে নেওয়া, তো সেগুলো তো ছিলই অবশ্যই।
তো ইতিহাসে কিন্তু সময়টা নির্ভর করে, একটা 3 ঘন্টার মধ্যে শেষ করা।
হুম হুম হুম।
তো তুমি কি নিশ্চয়ই কিছু মক টেস্ট দিয়েছিলে পরীক্ষার আগে, তাতে টাইম ম্যানেজমেন্ট হয়ে গেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি। হ্যাঁ, টাইম ম্যানেজমেন্টে অসুবিধা হয়নি সেরকম।
অসুবিধা হয়নি। এবার ভূগোলে আসি, ভূগোলে ওর 2 নম্বর কম হয়েছে, তো তবুও নিশ্চয়ই ডেফিনেটলি ভালো পেয়েছে। তো তো ভূগোলটা বলো, ম্যাপ কীরকম দিয়েছিলে, সরি ছবি ভূগোলে সমস্ত দিয়েছিলে কিংবা ম্যাপটা কেমন করে প্র্যাকটিস, ম্যাপটা অনেকে বলে কোন ম্যাপটার যেটা মেন সমস্যা হয় সঠিক পয়েন্টটা একটু এদিক ওদিক হবে কিনা সেই জায়গায় ছেলেপেলে একটু মানে তুমি কেমন করে প্র্যাকটিস করেছিলে আর কি?
যেটা হয় মানে ম্যাপের ক্ষেত্রে যেটা বলবো, মানে ভারতের ম্যাপের ক্ষেত্রে যদি বলি আউটলাইন ম্যাপ, মানে কোনো একটা পয়েন্ট ধরো, মানে ধরুন আপনি হচ্ছে, হ্যাঁ, কোনো শহর বা বন্দর হোক, তো সেটা হচ্ছে যেটা মানে একটা পারপেন্ডিকুলার লাইন আর একটা প্যারালাল লাইন দিয়ে মানে একটা মানে ম্যাপের আউটলাইন থেকে এখান থেকে হয়তো প্যারালাল লাইনটা মানে যাবে, আর কোনো একটা মানে পার্টিকুলার যেটা বোঝা যাবে যে এটা আমার মনে থাকবে এই জায়গা থেকে পারপেন্ডিকুলার লাইনটা উঠবে, তো ওই দুটো যে মানে ক্রস সেকশন মানে যে ছেদ বিন্দুটা ওখানে ওই শহরটা এরকম মানে মানে এইভাবে যতটা যতটা নিখুঁত করা যায় সেভাবেই মনে রাখতে হবে।
হ্যাঁ, আউটলাইন ম্যাপ, কোনো জলবিদ্যুৎ কেন্দ্র, তাপবিদ্যুৎ কেন্দ্র বা শহর আর কি, হ্যাঁ বন্দর, ততটা নিখুঁত করা যায় আর কি। হ্যাঁ, ছবি কিরকম দিয়েছিলে?
আর
প্রাকৃতিক ভূগোল ছাড়া আঞ্চলিক ভূগোল ছবি দিয়েছিলে?
হ্যাঁ, আঞ্চলিক ভূগোলে ম্যাপটা মানে দেওয়ার চেষ্টা করেছি এবং আমি দিয়েছিলাম মাধ্যমিক পরীক্ষার সময়, যেটা আসে ওই মানে ফসল উৎপাদনের অনুকূল পরিবেশ, তো কোথায় কোথায় হয়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ অনুকূল পরিবেশগুলো এখানে খুব অনেকে ধরো অনেকে বলে যে শুধু পার্টিকুলার এই নিচটুকু দিল না, তুই পুরো ম্যাপটা দেওয়ার চেষ্টা করেছিলে, মানে টোটাল ভারতের ম্যাপটা না পার্টিকুলার ধরো একটু এরকম ম্যাপে এরকম একটা।
আচ্ছা, তো আদৃত আমি যেটা বলছিলাম, এবার তো তোমার মাধ্যমিক হলো আর কি, এবার নিশ্চয়ই তুমি ডেফিনেটলি সায়েন্স নিয়েছো আর কি।
হুম হুম।
তো এরপরে তুমি কি নিজের রায়গঞ্জ স্কুলেই ভর্তি হয়েছো, ওই স্কুলেই ভর্তি হয়েছো আর কি?
হ্যাঁ হ্যাঁ।
তো অনেকে থাকে একটা প্রাইভেট স্কুলে যাওয়ার প্রবণতা থাকে আর কি, তোমার তো স্কুল ডেফিনেটলি খুব নাম করা স্কুল মানে প্রথম থেকেই। তো তুমি ওই ভর্তি হলে তোমার কি কি লক্ষ্যের পরে কি ভাবছো, মানে পরবর্তীকালে লক্ষ্য হচ্ছে কি জয়েন্ট জেই দিয়ে মেন না ডাক্তারি লাইনে ইচ্ছা আছে?
ডাক্তারি লাইনে যাওয়ার ইচ্ছা আছে, নিট দেওয়ার ইচ্ছা আছে।
নিট। তো এই যে তুমি 11 পড়ছো আর কি, পাঠ্য বই আমাদের যে বোর্ডের সিলেবাস এটা যথেষ্ট বড়, তুমি কি প্যারালালি দুটো ব্যালেন্স করে পড়ার চেষ্টা করছো এখন থেকেই, না কি ভাবছো?
হুম।
শুরু জাস্ট পড়া হয়ে গেছে নিশ্চয়ই আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে নিটের ক্ষেত্রে তো মেনলি এনসিইআরটি বেসড কোশ্চেন আছে বায়োলজির ক্ষেত্রে, তো আমাদের বোর্ডের সিলেবাসটা সেই তুলনায় অনেকটাই মানে মানে এক্সপ্যান্ডেড, মানে অনেকটাই ডিটেলসে দেওয়া থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকটা বেশি দেওয়া আছে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, সেটা মানে পড়া যেতে পারে, তবে এনসিইআরটি বেসড পড়াশোনাটাই মেনলি চেষ্টা করছি। তবে হ্যাঁ, ওটার মানে বোর্ডসের ক্ষেত্রে তো একটু গুরুত্ব দিতে হবে, তো মানে মেনলি প্রাইমারি ফোকাস এনসিইআরটি।
এবার দেখো যেটা হচ্ছে, যেমন অভিজ্ঞতার গতবার ধরো অত ভালো করলো আর কি, দুটোতেই সফল হলো, এবার দেবদত্ত মাঝিও করেছে, তোমার কিন্তু এবার ফার্স্ট হলে আর কি।
হুম
তুমি নিটের প্রিপারেশন প্লাস বোর্ডের প্রিপারেশন যদি তুমি দারুণ করতে পারো তাহলে তোমার খুব মানে দারুণ এক্সিলেন্ট ব্যাপার হবে, তোমার ওর থেকে ভালো আর কিছু হতে পারে না আর কি। তুমি কোনটা বেশি ভাবছো প্রায়োরিটি দেবে আর কি, বোর্ডের পড়াটা না নিটের পড়াটা? তোমার ক্ষেত্রে কোনটা, তোমার এখন থেকে তো শুরু নিশ্চয় হবে আর কি, 11 12 বছর তুমি পড়বে না আবার ভাবছো যে পরের বার বোর্ডে টপ 10-এ থাকার ইচ্ছা আছে, এরকম ব্যাপারটা আছে আর কি?
হুম। না, এরকম কোনো মানে অব্লিগেশন নেই, মানে প্রাইমারিলি নিটটাই ফোকাস করছি, মানে কম্পিটিটিভ এক্সামে, কারণ সেটাই তো মানে কেরিয়ার আমার ডিটারমাইন করবে।
হ্যাঁ, কেরিয়ার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মানে নিটটাই আমার প্রাইমারিলি ফোকাস করছি আপাতত।
আর তোমার বাড়িতে কে কে আছেন?
বাবা মা আর দিদি।
দিদি আছে। বাবা বাবা কি করেন?
এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনে কর্মরত রয়েছে।
মা হাউস ওয়াইফ, তাই তো?
হ্যাঁ।
তো তোমার অনেক অভিনন্দন, খুব ভালো লাগছে। তো এটাই একদম ছোট্ট ইন্টারভিউ নিলাম আর কি। আর এটাই, নমস্কার, ঠিক আছে।